ডাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রচার এখন তুঙ্গে। ভোটারদের মন জয় করতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা। আর নির্বাচনী বিতর্কে উঠে এসেছে নানা অভিযোগ।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
গ্রন্থ সহ আমি প্রায় 25টি গ্রন্থ আমার প্রকাশিত হয়েছে।
ভোটের মাঠে তর্কযুদ্ধ, বিজয়ী হলে কে কি করবেন সেই প্রতিশ্রুতি তো আছেই, সাথে সীমাবদ্ধতার সবটাই তুলে ধরেন প্রার্থীরা।
ডাকসুর মধ্য দিয়ে আমি যদি নির্বাচিত প্রতিনিধি হতে পারি।
Dhaka University ডিবেটিং সোসাইটির আয়োজনে নির্বাচনী বিতর্কের দ্বিতীয় পর্বে বিশ্ববিদ্যালয় জ্ঞান গবেষণার পথ সুগমে নানা উদ্যোগের প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
আমি মনে করি সিস্টেমের গোড়া থেকে সমস্যার সমাধান হওয়া উচিত।
গবেষণা প্রকল্পের নামে ফিন্যান্স ডিপার্টমেন্টে গবেষণা হচ্ছে বঙ্গবন্ধু ও হিসাব বিজ্ঞান, এই ধরনের গবেষণার নাম করে সরকারি যে অনুদান তা ছাত্রদেরকে বঞ্চিত করা হয়েছে।
আমাদের শিক্ষকেরা কি করে? প্রাইভেট প্র্যাকটিস করে, পার্ট টাইম করে পলিটিক্স, ফলে তারা গবেষণা এবং পাঠদানের সময় পান না।
যে ফোরামে কথা বলার জায়গাটা আছে সেই জায়গাটায় কথা বলে এই সমস্যাগুলো সমাধানের পথ খুঁজতে পারি।
এদিন সকাল থেকেই প্রচার প্রচারণা ঘিরে সরগরম ক্যাম্পাস। বিভিন্ন প্যানেল থেকে শুরু করে স্বতন্ত্র প্রার্থীরা ব্যস্ত নিজেদের ব্যালট পেপার চেনাতে। ভোটারদের মন জয় করতে তুলে ধরেন উন্নয়নের প্রতিশ্রুতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা শুধুমাত্র সুগার কোটিং দেখে ভোট দেয় না, তারা মানুষের কাজ এবং তাদের যেই প্রতিশ্রুতিগুলো দিচ্ছে সেগুলো কতটা বাস্তবসম্মত, এই জায়গাগুলো দেখেই তারা ভোট দেয়।
এই ডাকসু বন্ধ করার সাহস আমি মনে করি কোনো রাজনৈতিক দল, কোনো ছাত্র সংগঠন কারো আসলে নেই। যদি কোনো ধরনের সহিংস কোনো ঘটনা সৃষ্টি হয় তাহলে হয়তো অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারে।
জগন্নাথ হলে নির্বাচনী প্রচার চালান ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। দাবি করেন, বিভিন্ন বিষয় নিয়ে বারবার অভিযোগ দিলেও নীরব নির্বাচন কমিশন।
আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে নানান ধরনের প্রোপাগান্ডা, প্রতিহিংসায় লিপ্ত হচ্ছে। তো যাই হোক, মন্তব্য কিংবা প্রোপাগান্ডা কখনো গন্তব্য ঠেকাতে পারবে না। তবে আশা রাখতেছি একটা ভূমিধস বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে।
দুপুরে আনুষ্ঠানিক ইশতেহার ঘোষণা করে বাগছাস নেতৃত্বাধীন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। এতে হল ও একাডেমিক অঙ্গনে দলীয় রাজনীতির কাঠামো বন্ধের প্রতিশ্রুতি দেন তারা।
জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
দাড়ি, টুপি, বোরকা, হিজাব সহ পোশাক ও আঞ্চলিকতা কেন্দ্রিক মোরাল পুলিশিং এর বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা হবে।
টিএসসি ভিত্তিক ক্লাবগুলো কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না। নির্বাচনের মাধ্যমে সভাপতি ও সেক্রেটারি নিয়োগ করা হবে।
ভোটের বাকি ৮ দিন দশেক। প্রচারণার পুরো সময়টা তাই ভোটারদের মন জয়ে কাজে লাগাতে চান প্রার্থীরা। জুমাতুল বিদা, Channel 24, Dhaka.